নমস্কার, নিউজ প্রাইম টাইমসের পক্ষ থেকে আমি রীতা সরাসরি চলে এসেছি বৈদ্যবাটি নিমাই তীর্থ ঘাট, এক ঐতিহাসিক স্থানে আমি চলে এসেছি সরাসরি আপনাদের দেখিয়ে দেওয়ার জন্য। সামনেই শ্রাবণী মেলা আসছে, সেই শ্রাবণী মেলা থেকে শুরু হবে। হাজার হাজার পুণ্যার্থীরা জল নিয়ে বাবা তারকেশ্বরে যাবে তারকনাথের মাথায় জল ঢালতে। তার আগে প্রস্তুতি পর্ব, আমি যে এখানে দাঁড়িয়ে আছি আপনাদের আমি ক্যামেরা পার্সনকে বলবো একটু নিমাই তীর্থ ঘাটটা দেখিয়ে দেওয়ার জন্য। এই দেখুন এই নিমাই তীর্থ ঘাট, এই নিমাই তীর্থ আমি ক্যামেরা পার্সনকে বলবো একটু গঙ্গার ঘাটটা দেখাবার জন্য। তাহলে দেখিয়ে দিলাম নিমাই তীর্থ ঘাট। এখানে শ্রী চৈতন্য মহাপ্রভু পুরী ধাম, মানে যখন জগন্নাথ দেব দর্শন করতে গিয়েছিলেন, সেই জগন্নাথ দেব দর্শন করার পর এই নিমাই তীর্থ ঘাটে এসেছিলেন। নিমাই তীর্থ ঘাট থেকে জল নিয়ে উনি পায়ে হেঁটে গিয়েছিলেন বাবা তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালতে। তো যেহেতু নিমাই সন্ন্যাস নিমাই তীর্থ ঘাট থেকে জল নিয়ে বাবা তারকনাথ ধামে গিয়েছিলেন, সেই থেকেই ঐতিহাসিকভাবে প্রচার হয়ে আসছে বা ঐতিহাসিকভাবেই প্রচারিত যে নিমাই তীর্থ ঘাট, এই কারণেই নাম হয়েছে। আর যে ঐতিহাসিক স্থানটায় আমি রীতা সরাসরি নিউজ প্রাইম টাইমসের পর্দায় তুলে ধরেছি। এখন শ্রাবণী মেলা শুরু হয়নি, শ্রাবণী মেলা শুরু হবার আগে যে প্রস্তুতি পর্ব, সেই প্রস্তুতি পর্বে আমি দাঁড়িয়ে আছি আপনাদের সরাসরি এই নিমাই তীর্থ ঘাট একদম ঘাটের সামনেই। তো দেখতে থাকুন, চোখ রাখুন আমাদের নিউজ প্রাইম টাইমসের পর্দায়। আমি রীতা তুলে ধরবো প্রস্তুতি পর্ব, তারপরে তো আসবো শ্রাবণী মেলার সময়। সঙ্গে থাকুন, পাশে থাকুন, আমি রীতা আপনাদের সঙ্গে।
হুগলি জেলার বৈদ্যবাটীর নিমাই তীর্থ ঘাটে শ্রাবণী মেলার প্রস্তুতি পর্ব শুরু হয়ে গেল। আমাদের প্রতিনিধি সরাসরি চলে গেছিল হুগলি জেলার বৈদ্যবাটীর ঐতিহাসিক সেই নিমাই তীর্থঘাটে, যেটা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা আছে। একসময় নিমাই ঠাকুর সন্ন্যাস নেওয়ার আগে এই ঘাট থেকে জল তুলে পায়ে হেঁটে তারকেশ্বরে বাবা মহাদেবের মাথায় গিয়ে জল ঢালেন। শুধু তাই নয়, এই জল তোলার আগে এখানে ঠাকুর নিমাই বিশ্রাম নেয়, সেই থেকে এই ঘাটটির নাম হয়েছে নিমাই তীর্থঘাট। সামনেই আসছে শ্রাবণী মেলা। এই শ্রাবণী মেলায় দেখা যায় শুধু বাংলা নয়, বিভিন্ন রাজ্য থেকে লক্ষ লক্ষ ভক্ত শেওড়াফুলিতে নেমে তারা নিমাই তীর্থঘাট থেকে জল তুলে পায়ে হেঁটে প্রায় আটত্রিশ কিলোমিটার হেঁটে তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালতে যায়। আজ এই প্রস্তুতি পর্ব শ্রাবণী মেলার জন্য আমাদের প্রতিনিধি চলে গেছিল এই নিমাই তীর্থঘাটে। সেখানে সরাসরি যারা দোকান করছে তাদের থেকে এবং যেসব ভক্তরা বহু দূর থেকে এসেছে তাদের থেকে এবং দোকানদাররা আমাদের চ্যানেলে কি বললেন আসুন আমরা একবার শুনে নেব। হুগলি জেলা থেকে রিপোর্টার রীতা চ্যাটার্জির রিপোর্ট, News Prime Times.
নমস্কার, নিউজ প্রাইম টাইমসের পক্ষ থেকে আমি রীতা সরাসরি চলে এসেছি বৈদ্যবাটী নিমাই তীর্থ ঘাট। যে নিমাই তীর্থ ঘাট থেকে জল নিয়ে হাজার হাজার লাখো লাখো যাত্রী যাবে বাবার ধামে, বাবার মাথায় জল ঢালতে। সেই নিমাই তীর্থ ঘাটে আমি সরাসরি চলে এসেছি, আপনাদের দেখিয়ে দেবো সেই চিত্র। এখনই নিমাই তীর্থ ঘাটে জলযাত্রীদের আসার যে পূর্ব মুহূর্ত, সেই পূর্ব মুহূর্ত অর্থাৎ প্রস্তুতি পর্ব শুরু হয়েছে। সেই প্রস্তুতি পর্ব আমি তুলে ধরবো আমার আমাদের চ্যানেল নিউজ প্রাইম টাইমসের পর্দায়। আপনাদের দেখিয়ে দিচ্ছি যে নিমাই তীর্থ ঘাটের নামকরণ করা হয়েছে, কেন নিমাই তীর্থ ঘাট, সেই নিমাই তীর্থ ঘাটের নামকরণ কেন করা হয়েছে সেটাও তুলে ধরবো আমাদের নিউজ প্রাইম টাইমসের পর্দায়। আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো নিমাই তীর্থ নিমাই সন্ন্যাসের মূর্তিটা একটু দেখিয়ে দেওয়ার জন্য। আচ্ছা, কিরম ভিড় হয় এখানে?
ভিড় প্রচুর হয়, ভিড় তো দূর, হ্যাঁ, দূর দূর বিহারি সব লোক আসে, শুধু বাংলারই নয়, চারিদিককার লোক।
অনেক দূর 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 থেকে লোক আসে। ওকে, ধন্যবাদ আপনাকে। আপনার নামটা?
আমার নাম মানিক অধিকারী।
ওকে, নমস্কার দিদি, নিউজ প্রাইম টাইমসে আপনাকে। নিমাই তীর্থ ঘাটে প্রস্তুতি পর্ব শুরু হয়েছে, এখনো শ্রাবণী মেলা শুরু হয়নি, যে কারণে জলযাত্রীদের ভিড়টা দেখতে পাচ্ছি না। তো কি বলবেন, কিরকম ভিড় হয় বা?
প্রচুর ভিড় হয়। আর এমনি আমার বাড়ি জন্ম মানে বৈদ্যবাটিতে আমার বাপের বাড়ি, এখানে এসে এখানে প্রচুর এসছি, প্রচুর ভিড় হয়।
আচ্ছা, এখানেই আপনার?
ইদানিং আরও ভিড় হয়। আগে শুধু নিমাইতীর্থ ঘাটে, এখন আশেপাশে শেওড়াফুলি থেকে আশেপাশে অনেক ঘাটে চান করে প্রচুর ভিড় হয়। মানে রাস্তাঘাট ওই মানে বিশেষ করে শনি রোববার জিটি রোড ফিটি রোড অব মানে যান চলাচল হয় না, শুধু এই জলযাত্রীদের জন্য।
আচ্ছা, নিমাই তীর্থ ঘাট, নিমাই তীর্থ ঘাটই বা নামটা কেন হয়েছে?
ওই মানে ইয়ে কথা আছে, হ্যাঁ, এখান থেকে নিমাই জল নিয়ে তারকেশ্বরের মন্দিরে বাবার ওখানে গিয়েছিল, জল ঢেলেছিল, সেই থেকেই এই নাম নিমাই তীর্থ ঘাটের নাম হয়েছে।
নিমাই সন্ন্যাস সেই। আচ্ছা, ধন্যবাদ দিদি আপনাকে। আপনার নামটা?
রাজ্যশ্রী চ্যাটার্জি।
আপনি কোথায় থাকেন?
আমার শ্রীরামপুর।
ও আচ্ছা, ধন্যবাদ আপনাকে নিউজ প্রাইম টাইমসের পক্ষ থেকে। তাহলে আপনাদের দেখে দিলাম যে নিমাই সন্ন্যাস শ্রী চৈতন্য মহাপ্রভু এখান থেকেই জল নিয়ে, এই ঘাট থেকেই জল নিয়ে বাবা তারকেশ্বর ধামে গিয়েছিলেন, সেখান থেকে শুরু হয়েছে এই নিমাই তীর্থ ঘাট নামটা। সঙ্গে থাকুন, পাশে থাকুন, আরো অনেক কিছু প্রস্তুতি পর্ব নিয়ে আপনাদের সাথে আসছি আমি রীতা। পেয়ে গেছি এখানে দোকানে যিনি আর কি দোকান খুলেছেন আর কি, মেলার জন্য শুরু করছেন সবে, আমি ওনাকে পেয়ে গেছি। দাদা, আপনার নামটা?
জয়দেব নন্দন।
নিউজ প্রাইম টাইমসে আপনাকে জানিয়ে ধন্যবাদ। বলছি, এখানে জলযাত্রীরা যে আসবে, যদি ওপার থেকে আসে, মনে করুন ওপার থেকে এলে কিভাবে আসবে?
ওপার থেকে সোজা আসবে, এসে এপারে নেবে টোটো বা অটো স্ট্যান্ড আছে, টোটো অটো উঠে বলবে নিমাই।
ইতিমধ্যে পেয়ে গেছে জলযাত্রীদের। আমি আমি যখন কভারেজ করছি, সেই কভারেজ করার মুহূর্তেই দেখি জলযাত্রীরা উপস্থিত হয়েছে এবং জলযাত্রীরা ইতিমধ্যে আসতে শুরু করে দিয়েছেন বাবা তারকনাথ ধামে যাওয়ার জন্য। আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো নিউজ প্রাইম টাইমসের পর্দায় দেখিয়ে দিতে সেই জলযাত্রীদের বিস্তারিত কিছু বক্তব্য তুলে ধরবো আমাদের ক্যামেরার পর্দায়।
নমস্কার দাদা, কোথা থেকে আসছেন?
তমলুক, পূর্ব মেদিনীপুর তমলুক।
পূর্ব মেদিনীপুর তমলুক।
তমলুক।
আচ্ছা, নিউজ প্রাইম টাইমসের পর্দা আপনাকে জানাই স্বাগত। কি কারণে এটা কি ঘাট আপনি জানেন?
না, সেটা তো আমি প্রথমবার এলাম।
আচ্ছা, এটা নিমাই তীর্থ ঘাট।
আচ্ছা।
হ্যাঁ, বৈদ্যবাটি নিমাই তীর্থ ঘাট।
আচ্ছা।
তো কি কারণে আসা আপনার, মানে বাবার মাথায় জল ঢালার জন্য তো অবশ্যই।
হ্যাঁ, বাবার মাথায় জল ঢালার জন্য অবশ্যই।
আচ্ছা, মেদিনীপুর থেকে আসছেন, তা কি অনুভূতি এই নিমাই তীর্থ ঘাট থেকে জল নিয়ে যাবেন?
মেদিনীপুর থেকে। হ্যাঁ।
হ্যাঁ, কি হ্যাঁ কি বলছেন বলুন?
এই বাবার মাথায় ঢালার জন্য, বাবার মাথায় জল ঢালার জন্য মেদিনীপুর থেকে আসছি।
হ্যাঁ, মানে মনস্কামনা নিয়ে আসছেন নিমাই তীর্থ ঘাটে।
হুম।
আচ্ছা, এখানে কিরম ভিড় হয় আপনারা জানেন?
না বাবা, আমরা তো কোনোদিন আসিনি এই নতুন।
আচ্ছা দাদা, আপনার নামটা?
বিশ্বজিৎ মল্লিক।
হ্যাঁ দিদি, আপনি কি বলবেন কিরম ভিড় হয় নিমাই তীর্থ ঘাটে? শুনেছি তো প্রচুর লাখো লাখো ভক্ত আসে।
অন্য সময় ভিড় হয়, এখন একটু ভিড়টা কম আছে।
দিদি একটু জোরে প্লিজ।
বলছি অন্য সময় ভিড়টা প্রচুর হয় শ্রাবণ মাসের দিকে, কিন্তু এই সময়টা ভিড়টা অনেকটা কম আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে এখন প্রস্তুতি পর্ব হচ্ছে বলে ভিড়টা কম আসে।
হ্যাঁ, তাই জন্যই কম আছে।
আচ্ছা, আপনার নামটা?
মানসী মল্লিক।
ওকে, ধন্যবাদ আপনাকে নিউজ প্রাইম টাইমসের পর্দায়।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।